তুমি কি কখনো ভেবে দেখেছো, হাজার হাজার বছর আগে যখন কোনো আধুনিক প্রযুক্তি ছিল না, তখন বিশাল বিশাল পিরামিড কিভাবে তৈরি হলো? আমি যদি বলি এমন কিছু রহস্য লুকিয়ে আছে যা অনেক বিজ্ঞানীকেও ভাবিয়ে তুলেছে। আমি যদি বলি মিশরের প্রাচীন ইতিহাসে এমন কিছু চিহ্ন পাওয়া গেছে যা দেখে মনে হয় এই স্থাপত্য ভিনগ্রহীদের সাহায্যে তৈরি হয়েছে। আজ আমরা জানব মিশরের পিরামিড ও এলিয়ানদের যোগসূত্রের রহস্য। পিরামিডের নির্মাণ এত নিখুঁত কেন? কিছু গবেষক কেন বলেন এই প্রযুক্তি মানুষের পক্ষে সম্ভব ছিল না? তাহলে আসলেই কি এলিয়ানদের সঙ্গে কিছু যোগাযোগ ছিল? চলো এইসব সম্পর্কে এই ভিডিওতে জানি। পিরামিডের অবিশ্বাস্য স্থাপত্য। গিজার পিরামিড প্রায় 4500 বছর আগে তৈরি হয়েছিল। প্রতিটি পাথরের ওজন 2.5 টন থেকে 15 টন। পুরো পিরামিড তৈরি করতে প্রায় 23 লাখ পাথর ব্যবহার করা হয়। এত বড় পাথর হাজার হাজার বছর আগে মানুষ কিভাবে এত নিখুঁতভাবে বসালো, এটা ভাবার বিষয়, তাই নয়? তাও আবার কোনো ক্রেন বা মেশিন ছাড়াই। আরও অদ্ভুত ব্যাপার হলো, পিরামিডের চারদিক নিখুঁতভাবে কার্ডিনাল ডাইরেকশন মানে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম সমস্ত কিছু একদম সামঞ্জস্যপূর্ণভাবে তৈরি করা হয়েছে। পিরামিডের কাঠামো এতটাই জ্যামিতিকভাবে নিখুঁত যে আধুনিক প্রযুক্তি ব্যবহার করেও আজ আমরা এরকম পিরামিড কখনোই এরকম একটা পিরামিড তৈরি করতে পারবো না। এমনকি গিজার পিরামিডের কোণ গণনা করলে পাই ও স্বর্ণ অনুপাত পাওয়া যায়। এলিয়ানদের যোগসূত্র। কেন অনেকে মনে করে পিরামিড বানানোর পিছনে ভিনগ্রহীদের হাত ছিল? কিছু গবেষক মনে করেন এত নিখুঁত স্থাপত্য প্রাচীন মানুষের পক্ষে তৈরি করা কোনো দিনও সম্ভব নয়। মিশরের কিছু হায়ারোগ্লিফিক মানে প্রাচীন চিত্রলিপির আকাশ থেকে আসা দেবতা, উড়ন্ত যান ও অদ্ভুত আকৃতির মানুষ আঁকা আছে। কিছু বিজ্ঞানীরা বলেন সম্ভবত প্রাচীন মিশরীয়রা এলিয়ানদের সাহায্যে বা তাদের প্রযুক্তি ব্যবহার করে পিরামিড বানিয়েছেন। প্রাচীন মিশরীয় দেবতা থোথ ও ওসিরিসের সম্পর্কে বলা হয় তারা আকাশ থেকে নেমে এসেছিল এবং মানুষের সভ্যতা গড়তে সাহায্য করেছিলেন। এছাড়াও অনেক জায়গায় উড়ন্ত যান ও এলিয়ানদের সদৃশ্যের ফিগার খুঁজে পাওয়া গিয়েছে। এবার বিজ্ঞান কি বলে এই সম্পর্কে? বৈজ্ঞানিক গবেষণায় যা বলা হয়েছে সেটা বেশিরভাগ বিজ্ঞানী মনে করেন যে প্রাচীন মিশরীয়রা উন্নত স্থাপত্য কৌশল ও গণিত জানত, যা তাদের পিরামিড বানাতে সাহায্য করেছিল। পিরামিড তৈরির জন্য রোলিং লগস, ঢালু রাস্তা, ওজন পরিমাপ করার প্রযুক্তি ব্যবহার করা হতে পারে। কিছু প্রত্নতান্ত্রিকরা মনে করেন অনেক দাস শ্রমিক ও কারিগরের দল একসাথে কাজ করেছিল। কিন্তু এত বড় পাথর এত উঁচুতে তোলার জন্য কি শুধু মানব শক্তিই যথেষ্ট ছিল?
বিজ্ঞানীরা এখনও নিশ্চিত হতে পারেননি কিভাবে এত নিখুঁতভাবে কাজ হয়েছিল। তো আজকের ভিডিওতে আমরা দেখলাম মিশরের পিরামিডের অবিশ্বাস্য গঠন, এলিয়ানদের তথ্য ও বৈজ্ঞানিক বিশ্লেষণ। তাহলে পিরামিড কি আসলেই প্রাচীন মানুষের মেধার ফল ছিল, নাকি আমাদের পূর্বপুরুষদের সাহায্য করতে এসেছিল ভিনগ্রহীরা? এই রহস্যের উত্তর কিন্তু আজও পর্যন্ত জানা যায়নি। এটি আজও একটি পৃথিবীর অন্যতম রহস্য হিসাবে রয়েই গেছে। ভিডিওটার শেষে একটি প্রশ্ন করলাম তোমাদের, তোমরা কি মনে করো পিরামিড সত্যিই মানুষের তৈরি, নাকি এর পিছনে ভিনগ্রহীদের হাত ছিল? কমেন্টে তোমাদের মতামত জানাও। আর এমনই আরও রহস্যময় ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।